ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো তোমাদের সাথে আবারও কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বর্তমানে দেশে আরেকটি নতুন ভাইরাস কিন্তু ছড়িয়ে পড়েছে, যেটার নাম কিন্তু রাসেল'স ভাইপার। এ ভাইপার কিন্তু বাংলাদেশে ছিল না, 2012 সালের পর থেকে উত্তরবঙ্গে কিছু কিছু উপকূলীয় জেলায় কিন্তু দেখা গেছে। পদ্মা নদীর তীরে উপকূলীয় যেসব নদী চরাঞ্চল জেলা রয়েছে সেসব জেলায় কিন্তু রাসেল'স ভাইপার কিন্তু বেশি দেখা যেত। এখন কিন্তু দেশের 27টি জেলায় কিন্তু রাসেল'স ভাইপার্স কিন্তু ছড়িয়ে পড়েছে। এতে কোনো আতঙ্ক হওয়ার, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, নিজেরা সতর্ক থাকলেই হবে। অধিসংখ্য বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন একে ভয় না পেয়ে কিন্তু এ থেকে কিন্তু সতর্ক থাকাটাই ভালো। এটি কিন্তু করোনা ভাইরাসের মতো একটি ভয়ঙ্কর কিন্তু ভাইরাস না, এটা কিন্তু মানুষের শরীর থেকে মানুষের শরীরে কিন্তু পৌঁছাবে না। এটি কিন্তু একটি বিষাক্ত সাপ। রাসেল'স ভাইরাস কিন্তু একটি বিষাক্ত সাপ। এই সাপটি কিন্তু প্রায় দেখতে কিন্তু অজগর সাপের মতো। আপনারা বেশিরভাগই কিন্তু হয়তো ভিডিও থেকে কিন্তু আপনারা দেখেছেন। সেই সাপকে কিন্তু রাসেল'স ভাইপারকে ভয় না পেয়ে এ থেকে সতর্ক থাকা প্রয়োজন। এখন কিন্তু কোন ফরিদপুর জেলা নাকি কোন জেলায় যেন আওয়ামী লীগের একটি দেখতে পেলাম, আমি সঠিক ভালোভাবে দেখিনি, সেখানে কিন্তু আওয়ামী লীগের এক সম্মেলনে কিন্তু বলে দেওয়া হয়েছে রাসেল'স ভাইপার কিন্তু যদি যে মারতে পারবে তার কিন্তু 50,000 টাকা পুরস্কার। এরকম কিন্তু তারা কিন্তু একটা বিজ্ঞাপন দিয়েছে। বর্তমানে কিন্তু নদী উপকূলীয় যে চরাঞ্চলে যে 25টি জেলা 27টি জেলা রয়েছে, 27টি জেলায় কিন্তু এই রাসেল'স ভাইপার কিন্তু ছড়িয়ে পড়েছে। সর্বশেষ কিন্তু এটা পৌঁছাতে পৌঁছাতে কিন্তু মানিকগঞ্জ জেলা পর্যন্ত কিন্তু চলে এসেছে সেই উত্তরবঙ্গে থেকে। মানিকগঞ্জ থেকে কিন্তু যারা অভিজ্ঞরা রয়েছে তারা কিন্তু বলতেছে এটা কিন্তু যারা নদীর যখন পানি হয়, পানির যে টাগই রয়েছে কচুরিপানা, কচুরিপানার সাথেই কিন্তু এই রাসেল'স ভাইপার কিন্তু চলাচল করে, ও থেকেই কিন্তু ছড়িয়ে পড়ে। মানিকগঞ্জ জেলা পর্যন্ত কিন্তু ছড়িয়ে এসেছে এবং এটা রাজধানী ঢাকায় ঢুকতে বেশি সময় লাগবে না বলে অভিজ্ঞরা জানিয়েছেন এবং সকলেই কিন্তু বলতেছে। এটেন বাংলা নিউজ কিন্তু টিভির কিন্তু একটি নিউজ দেখলাম, সেখানে কিন্তু একজনে বলছে এটা মানিকগঞ্জ পর্যন্ত এসে পড়েছে, অল্প কিছুক্ষণের মধ্যেই রাজধানী ঢাকায় ঢুকতে পারে এই রাসেল'স ভাইপার্স। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা, রাসেল'স ভাইপার্সকে কিন্তু আতঙ্ক হওয়ার কোনো প্রয়োজন নাই, এ থেকে সতর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।